আমরা ছোট্ট একটা জিনিস শিখবো, জ্যামিতিতে করি কিন্তু বারবার ভুল করি। একান্তর কোণ কোনটা, অনুরূপ কোণ কোনটা, এটা আমরা বারবারই গুলায় ফেলি, যাতে এই ভুলটা আমাদের না হয়। এই জন্য তোমরা আমার ভিডিওটি অবশ্যই দেখো। এবার একটু বোর্ডের দিকে খেয়াল করো, অলরেডি আমি লিখে রাখছি একান্তর কোণ এবং অনুরূপ কোণ, তাই না? তা একান্তর কোণটা কি এবং অনুরূপ কোণটার কি, আমি দুইটা ভাগ করে দিই। দেখো দুই দিকে দুইটা করবো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। একান্তর কোণের ক্ষেত্রেও হয় কি, দুইটা সমান্তরাল কি থাকে বলো তো, রেখা অংশ বা রেখা, যেটা ইচ্ছে বলতে পারো, তুমি চলনশীলও নিতে পারো। তাহলে মনে করো দুইটা সমান্তরাল রেখা নিলাম, কি নিলাম, দুইটা সমান্তরাল রেখা নিলাম, ঠিক আছে। এবং দুইটাকে একটা রেখা দিয়ে কর্তন করলাম, কি করলাম বলো তো, কর্তন করলাম। দুইটাকে একটা রেখা দিয়ে কি করেছি, কর্তন করে দিয়েছি। তাহলে দুইটাকে যখন একটা রেখা দিয়ে কর্তন করে দিয়েছি, তখন দেখো তো অনেকগুলা কোণের সৃষ্টি হয়ে গেছে। কতগুলা, অনেকগুলা কোণের সৃষ্টি হয়ে গেছে না? দুইটার ক্ষেত্রেই দেখো, দুইটার ক্ষেত্রেই দেখো। এখন দেখো আমরা এখান থেকে শিখবো যে আমাদের একান্তর কোণ কোনটা, অনুরূপ কোণ কোনটা। তাহলে এখন দেখো আমাদের একান্তর কোণের ক্ষেত্রে, একটু খেয়াল করো, একান্তর কোণের ক্ষেত্রে আমাদের এখানে রেখা কয়টা, দুইটা। তাহলে প্রথমে আমাদের অনুরূপ কোণটার কথা বাদ দাও, একান্তর কোণের দিকে আসো। তাহলে দেখো এইখানে একটা কোণ তৈরি হয়েছে এবং এইখানে একটা কোণ তৈরি হয়েছে। এই দুইটা বলো তো, দুইটার মান কিন্তু সমান হবে, এটা তোমরাও জানো আমিও জানি, কারণ এইটা এবং এইটা দুইটা হচ্ছে কি সরল রেখা। এগুলা কি বলতো, সরল রেখা। তাহলে সরল রেখাকে তুমি যাই দিয়ে কর্তন করো মান তো সমান আসবে, তাই না? কারণ এটা তো বক্ররেখা না, সরল রেখা। এখন দেখো সরল রেখার ক্ষেত্রে যে কর্তন করেছে যেই রেখাটা দিয়ে, সেই রেখাটার দিয়ে যে কোণগুলো উৎপন্ন হয় এবং আগের যে সরল রেখা আছে তার বিপরীত দিকে যে কোণগুলো উৎপন্ন, বিপরীত দিক মানে কি, এইটা তার বিপরীত এবং এইটা তার বিপরীত। তাহলে এইটার বিপরীত কোনটা, এইটা। That means এই কোণ দুটার মানও কিন্তু ইকুয়াল হবে, এই দুটার মানও কি হবে, ইকুয়াল হবে। এবং এই দুটা কোণকে, এইটা এবং এইটা, এই দুইটা কোণকে একে অপরের একান্তর কোণ বলে। কি বললাম, একে অপরের একান্তর কোণ বলে, একে অপরের একান্তর কোণ বলে। এখন আসো অনুরূপের ক্ষেত্রে কি দেখ একই রকম চিত্র অঙ্কন করা আছে না, সেম কথা, দুইটা সরলরেখা দিয়ে কর্তন করবা, কর্তন করার পরে একই দিকে যে কোণ উৎপন্ন করবে, দুইটা রেখার সাথে কর্তন অংশ একই দিকে যে কোণ উৎপন্ন করবে, একই দিকে বলতে এইখানে যে কোণটা উৎপন্ন হবে এবং কোনটা বলতো, এই যে কোণ, দেখো এই দুটা কিন্তু এই জায়গাটুকু আর এই যেটুকু সমান না, এই যে একই দিকে যে কোণ উৎপন্ন করবে সেটাকেই বলা হচ্ছে আমাদের কি বলতো, অনুরূপ কোণ। আর এটা কোথায় করেছিল বলতো, বিপরীত দিকে, ওই সরলরেখা কোন দিকে, বিপরীত দিকে। That mean এইটা তো এখানে হওয়ার কথা ছিল একই দিকে হলে, এখানে, তাই না? এখানে তো হয়নি, এখানে যদি হতো তাহলে সেটা কি হয়ে যেত? অনুরূপ কোণ। আর বিপরীত দিকে হলে সেটা হচ্ছে একান্তর কোণ। আশা করি তোমরা একান্তর কোণ এবং অনুরূপ কোণ সম্পর্কে বুঝতে পেরেছো, কোনটা একান্তর এবং কোনটা অনুরূপ। তারপরে যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ।